প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। দেখো এখানে সপ্তম শ্রেণীর চতুর্থ অধ্যায় অনুপাত এবং সমানুপাত অধ্যায়টিতে দেখো যে বলা হয়েছে যে তিনজন ছাত্রের মধ্যে 4200 টাকা তাদের শ্রেণী অনুপাতে ভাগ করে দেওয়া হলো। তারা যদি যথাক্রমে ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থী হয় তবে কে কত টাকা পাবে? দেখো দেওয়া হচ্ছে মোট টাকার পরিমাণ হচ্ছে এখানে দেখো যে 4200 টাকা দেওয়া হয়েছে এবং তিনজনের শ্রেণী অনুপাত হচ্ছে 6:7:8। এগুলো তোমরা দেখতে পাচ্ছ ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণী যে এগুলো রয়েছে সেগুলো হচ্ছে অনুপাত ধরা হয়েছে এবং অনুপাতের রাশিগুলো যদি যোগফল করা হয়, দেখো এখানে আমরা 21 পাই, 6, 7, 8 এবং এগুলো যোগফল হয় 21। এখানে বের করতে হবে ষষ্ঠ শ্রেণীর ছাত্র পাবে কতটুকু? ছাত্র পাবে 4200 টাকার 21 ভাগের 6 অংশ। এটাকে কাটাকাটি করে ভাগ করলে পাই আমরা 1200 টাকা। এরপর দেখো সপ্তম শ্রেণীর ছাত্র পাবে 4200 টাকার 21 ভাগের যে 7 অংশ পেয়েছি এটাকে কাটাকাটি করলে পাওয়া যায় 1400 টাকা। তারপরে হচ্ছে এবং অষ্টম শ্রেণীর ছাত্ররা পাবে 4200 টাকার সাথে 21 ভাগের 8 অংশ ভাগ করলে পাওয়া যায় 1600 টাকা। তাহলে দেখো ষষ্ঠ শ্রেণীর ছাত্র পাবে 1200 টাকা, সপ্তম শ্রেণীর ছাত্র পাবে 1400 টাকা এবং অষ্টম শ্রেণীর ছাত্র পাবে 1600 টাকা। দেখো খুব সহজে কিন্তু আমরা অঙ্কটি আশা করি বুঝতে পেরেছি। তোমাদের দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এভাবে অঙ্কটা চাইলে এভাবে করে নিতে পারো, অনুপাত এবং সমানুপাতের যে অঙ্কটি রয়েছে। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা।